প্রিয় দর্শক ও শ্রোতা, স্বাগত জানাই ইসলামের-পথ চ্যানেলে। আল্লাহ তাআলা বছরে ১২টি মাসের মধ্যে একটি মাসকে বিশেষ মর্যাদা দিয়েছেন, আর তা হল পবিত্র রমজান। এই মাস হল মুমিনের জন্য বসন্তকাল। যে ব্যক্তি রমজান পেল অথচ নিজের গুনাহ মাফ করিয়ে নিতে পারল না, তার চেয়ে হতভাগা আর কেউ নেই। আজ আমরা জানব কিভাবে এই মাসকে কাজে লাগিয়ে আপনি আল্লাহর প্রিয় বান্দা হতে পারেন। আকাশ থেকে রহমত নামার মাস। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন রমজান মাস শুরু হয় তখন জান্নাতের দরজাগুলো খুলে দেওয়া হয়, জাহান্নামের দরজাগুলো বন্ধ করে দেওয়া হয় এবং শয়তানকে শিকল দিয়ে বেঁধে রাখা হয়। সহিহ বুখারী। চিন্তা করে দেখুন, আপনার ইবাদত করার পথ কত সহজ করে দেওয়া হয়েছে। এই মাসে একটি নফল ইবাদত করলে একটি ফরজের সমান সওয়াব পাওয়া যায়, আর একটি ফরজ আদায় করলে ৭০টি ফরজের সওয়াব পাওয়া যায়। যেখানে রয়েছে বরকত সেহরি। অনেকে অলসতা করে সেহরি খেতে চান না, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা সেহরি খাও, কারণ সেহরিতে বরকত রয়েছে। পেট ভরে খেতে হবে এমন নয়, এক ঢোক পানি পান করলেও সেহরির সুন্নাত আদায় হবে। ইফতার। ইফতারের সময়টি দোয়া কবুলের বিশেষ সময়। ফেরেশতারা ইফতারের সময় রোজাদারের জন্য দোয়া করতে থাকে। খেজুর দিয়ে ইফতার করা সুন্নাত। ইফতারের সময় তাড়াহুড়ো না করে আল্লাহর কাছে নিজের অভাব ও গুনাহের কথা বলুন। রমজানের গুরুত্বপূর্ণ কিছু আমল যা আপনার জীবন বদলে দেবে। ১. কুরআন তেলাওয়াত ও বোঝা। রমজান হল নাজিলের মাস, তাই এই মাসে অন্তত একবার কুরআন খতম করার চেষ্টা করুন। শুধু রিডিং পড়লে হবে না, প্রতিদিন অন্তত ৫টি আয়াতের অর্থ ও ব্যাখ্যা পড়ার চেষ্টা করুন। ২. জিহ্বাকে নিয়ন্ত্রণ করা। অনেকেই রোজা রেখে মিথ্যা কথা বলেন বা গীবত করেন। মনে রাখবেন, গীবত করলে রোজার প্রাণ চলে যায়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি মিথ্যা কথা ও মন্দ কাজ ত্যাগ করল না, তার না খেয়ে থাকাতে আল্লাহর কোনো প্রয়োজন নেই। ৩. তাহাজ্জুদ ও দোয়া। সেহরির সময়টি হল দোয়া কবুলের শ্রেষ্ঠ সময়। সেহরি খাওয়ার ১০ মিনিট আগে ৪ রাকাত তাহাজ্জুদ পড়ে আল্লাহর কাছে কেঁদে কেঁদে প্রার্থনা করুন। এটিই আপনার ভাগ্য পরিবর্তনের সময়। ৪. সাদাকা ও দান সাদাকা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানে প্রবাহমান বাতাসের চেয়েও বেশি দানশীল হতেন। আপনার সামর্থ্য অনুযায়ী গরিবদের ইফতার করান বা জাকাত আদায় করুন।
৫. শেষ ১০ দিন ও লাইলাতুল কদর। রমজানের শেষ ১০ দিন হল নাজাতের। এই সময় নবীজি কোমরে কাপড় বেঁধে ইবাদতে মগ্ন হতেন। এই ১০ দিনের বিজোড় রাতে ২১, ২৩, ২৫, ২৭, ২৯ রয়েছে লাইলাতুল কদর, যা হাজার মাসের চেয়েও উত্তম, অর্থাৎ এক রাতের ইবাদত ৮৩ বছর ৪ মাসের ইবাদতের সমান। নারীদের জন্য রমজানের বিশেষ নির্দেশনা। আমাদের মা ও বোনেরা রমজানের বেশিরভাগ সময় রান্নাঘরে ব্যয় করেন। তাদের জন্য পরামর্শ হল, রান্না করার সময় মুখে জিকির, সুবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ চালু রাখুন। পরিবারের সদস্যদের ইফতার করানো বড় ইবাদত। পিরিয়ডের দিনগুলোতে নামাজ না পড়লেও জিকির ও তাসবিহ পাঠ অব্যাহত রাখুন। প্রিয় দর্শক, রমজান শুধু না খেয়ে থাকার নাম নয়, এটি তাকওয়া অর্জনের মাস। আসুন আমরা নিয়ত করি, এই রমজান হবে আমাদের শ্রেষ্ঠ রমজান। আমরা কি পারব না আল্লাহর জন্য আমাদের অভ্যাসগুলো একটু পরিবর্তন করতে? আল্লাহ তাআলা আমাদের সকলকে সহিভাবে রোজা রাখার এবং পবিত্র রমজানের পূর্ণ বরকত লাভ করার তৌফিক দান করুন। আমিন।